এবার আসেন ঠোঁটের মাসালা। কিসের মাসালা বলেন? ঠোঁটের মাসালা। উনত্রিশটি হরফের মধ্যে বলেন সব সময় ঠোঁট ব্যবহৃত হয় চারটি হরফে। উনত্রিশটি হরফের মধ্যে উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহৃত হয় চারটি হরফে। কয়টি হরফে বলেন? চারটি হরফে। জবান খুলে বলেন কয়টি হরফে? ফা। আমার দিকে তাকান, আমি যখন বলবো তখন আমার দিকে দেখতে হবে। ফা, ফা না, ফা, ফা, বা, বা, মিম, ওয়াও। এই চারটি হরফে, উনত্রিশটি হরফের মধ্যে চারটি হরফে সবসময় ঠোঁট ব্যবহৃত হবে। সবসময় ঠোঁট কী হবে? আর কথা বলো না, কী হবে বলেন? বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহৃত হবে শুধুই পেশ অবস্থায়, শুধুই পেশ অবস্থায়। এই গেল ঠোঁটের মাসালা। মনে থাকবে? কিসের মাসালা বলছি বলেন? তাহলে এক নম্বর কি? উনত্রিশটি হরফের মধ্যে সবসময় ঠোঁট ব্যবহৃত হবে কয়টি হরফে? কি কি সেটা? ফা, বা, মিম, ওয়াও। আর বাকি পঁচিশটি হরফে ঠোঁট ব্যবহৃত হবে শুধুই, হ্যাঁ, এটা মনে রাখতে হবে। এটা কি রাখতে হবে বলেন?